আমি এই ভিডিওতে তোমাদের উপযোগী করে সহজ সরলভাবে কিভাবে কারক নির্ণয় করতে হয় তা শেখাবো। ভিডিওটা শেষ পর্যন্ত যদি দেখো, আশা করি কারক নির্ণয় করতে তোমাদের আর কোনো সমস্যা থাকবে না। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর পাশের বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রেখো, যাতে আমাদের সমস্ত ভিডিও সবার আগে পেতে পারো। তাহলে চলো আমরা কারক কাকে বলে এবং কারক কিভাবে নির্ণয় করব সেটা নিয়ে আলোচনা করি। তাহলে প্রথমে আমরা জানবো কারক কাকে বলে। কারক কাকে বলে? বাক্যে ক্রিয়াকে আগে জানতে হবে। ক্রিয়া হচ্ছে প্রধান। কারকের ক্ষেত্রে কে প্রধান? ক্রিয়া। এই ক্রিয়ার সঙ্গে যার বন্ধুত্ব রয়েছে, অর্থাৎ আত্মীয়তা রয়েছে বা সম্পর্ক আছে, অর্থাৎ ক্রিয়া যাকে ভালোবাসে, যার সঙ্গে বন্ধুত্ব রয়েছে, আত্মীয়তা রেখেছে, সম্পর্ক রেখেছে, তাকেই আমরা বলবো কারক। তাহলে বাক্যে ক্রিয়ার সঙ্গে যার সম্পর্ক আছে সেটাকে আমরা বলছি কি কারক। এখানে যেমন দেখো বাক্যে এখানে ক্রিয়া কি যাবে, এই যাবের সঙ্গে এই যে পুরো বাক্যের যার যার সম্পর্ক আছে অর্থাৎ আত্মীয়তা আছে, সেটা কি আমরা বলবো কারক। কিরকম দেখো, গীতা সকালে স্কুলে যাবে, তাহলে ক্রিয়া কোনটা? যাবে। তাহলে আমি এই যাবেকে দিয়ে প্রশ্ন করব, কে সকালে স্কুলে যাবে? উত্তর পাচ্ছ, কি পাচ্ছ? গীতা। তাহলে যাবের সঙ্গে গীতার সম্পর্ক আছে, কারক। গীতা কখন স্কুলে যাবে? উত্তর কি আসবে? সকালে। তাহলে এই যাবের সঙ্গে সকালের সম্পর্ক আছে, এটাও একটা কারক। গীতা সকালে কোথায় যাবে? এই যাবের সঙ্গে দেখো উত্তর আসছে কি স্কুলে, অর্থাৎ এই যাবের সঙ্গে সম্পর্ক আছে স্কুলে। তাহলে বাক্যে ক্রিয়ার সঙ্গে যার সম্পর্ক আছে তাকে আমরা বলবো কারক। আর যার সঙ্গে বাক্যের ক্রিয়ার আড়ি অর্থাৎ সম্পর্ক নেই, আত্মীয়তা নেই, যার সঙ্গে বিবাদ করেছে আর কি, সেগুলো অকারক। তাহলে বাক্যে ক্রিয়ার সঙ্গে যার সম্পর্ক আছে তাকে আমরা বলবো কারক, আর ক্রিয়ার সঙ্গে যার সম্পর্ক নেই অর্থাৎ আত্মীয়তা নেই, বন্ধুত্ব নেই, সেটা কি আমরা বলবো অকারক। এবার দেখো কারক ছয় প্রকার, কি কি? কর্তৃকারক, দু নম্বর কর্মকারক, তিন নম্বর করণকারক, চার নম্বর নিমিত্তকারক, পাঁচ নম্বর অপাদান কারক এবং অধিকরণ কারক। সংজ্ঞাগুলোর থেকে জেনে রাখো কোনগুলো থেকে ক্রিয়াকে কি দিয়ে প্রশ্ন করলে কোন উত্তরটা আসবে, সেই উত্তরটা থেকেই তোমরা কারক নির্ণয় করতে পারবে। এইখানে শুধু জেনে রাখো ক্রিয়াকে কে দিয়ে প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায় সেটা কর্তৃকারক, ক্রিয়াকে কে দিয়ে প্রশ্ন করলে।
ক্রিয়াকে কি বা কাকে দিয়ে প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যাবে সেটা হবে কর্মকারক। দ্বারা দিয়া কর্তৃ থাকলে সেটা হবে কি? করণ কারক। নিমিত্ত উদ্দেশ্য জন্য তরে এটা থাকলে হবে নিমিত্ত কারক। আর হইতে থেকে চেয়ে এটা থাকলে অপাদান কারক। এবং কোথায় কখন কিসে এটা দিয়ে প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যাবে সেটা হবে অধিকরণ কারক। তাহলে কে দিয়ে কর্তৃকারক, কি কাকে দিয়ে হলে কর্মকারক, দ্বারা দিয়া কর্তৃ হলে করণ কারক, নিমিত্ত উদ্দেশ্য জন্য তরে হলে নিমিত্ত কারক, হইতে থেকে চেয়ে হলে অপাদান কারক, এবং কোথায় কখন কিসে হলে হবে অধিকরণ কারক। উদাহরণ দিলে তোমাদের কাছে বিষয়টা আরো স্পষ্ট হয়ে উঠবে। যেমন ধরো গীতা স্কুলে যায়, তাহলে এখানে ক্রিয়া কোনটা? যায়। এখানে কি দিয়ে প্রশ্ন করবে? কে স্কুলে যায়। তাহলে ক্রিয়াকে যদি আমি প্রশ্ন করি কে স্কুলে যায়, উত্তর কি আসছে? গীতা। তাহলে কে দিয়ে প্রশ্ন করলে কি হবে? কর্তৃকারক। দ্বিতীয় নম্বর, শিক্ষক মহাশয় যদুকে পড়ান, ক্রিয়া কোনটা? পড়ান। আমাকে খুঁজতে দিয়েছে যদু, যদুকে। তাহলে এখানে কি প্রশ্ন হবে? শিক্ষক মহাশয় কাকে পড়ান। তাহলে কাকে দিয়ে প্রশ্ন হলে কি আসে? কর্মকারক। তাহলে কে দিয়ে প্রশ্ন করলে হলো কর্তৃকারক, কাকে দিয়ে প্রশ্ন করলে হলো কর্মকারক। এবার দেখো, এ সুপারি জাতিতে কাটা, তাহলে জাতির নিচে আন্ডারলাইন করা আছে। তাহলে তুমি প্রশ্ন করো কি দিয়ে কাটা বা কিসের দ্বারা কাটা, তাহলে দিয়ে বা দ্বারা, দ্বারা দিয়া কর্তৃ দিয়ে হলে কি হবে? করণ কারক। তাহলে এটা দিয়ে দিয়ে প্রশ্ন করতে হবে, কি দিয়ে বা কি দ্বারা কাটা, তাহলে জাতিতে, তাহলে এটা হলো করণ কারক। তিনি মেয়েদের জন্য বই কিনলেন, এই যে জন্য আছে, আমি কি বলেছি? নিমিত্ত উদ্দেশ্য জন্য তরে, এটা থাকলেই কোন কারক হবে? নিমিত্ত কারক। এই যে নিমিত্ত উদ্দেশ্য জন্য তরে, তাহলে এখানে জন্য আছে, তাহলে কি জন্য তিনি বই কিনলেন? মেয়ের জন্য বা ছেলের জন্য বই কিনলেন, তাহলে এটা হয়ে গেল নিমিত্ত কারক। পাঁচ নম্বর, যে ছেলেটি ছাদ থেকে নামলো, প্রশ্ন করো কোথা থেকে, আমি বলেছি হইতে থেকে চেয়ে থাকলে কোন কারক হয়? অপাদান কারক। তাহলে এখানে দেখো থেকে আছে, তাহলে এই যে থেকে আছে, তাহলে ছেলেটি কোথা থেকে নামলো? ছাদ থেকে, তাহলে এটা কোন কারক হবে? অপাদান কারক। এই যে হইতে থেকে চেয়ে।
এরপর হচ্ছে তিনি কলকাতায় থাকেন, তাহলে কি প্রশ্ন করা যাবে? তিনি কোথায় থাকেন, কোথায় দিয়ে হলে কি হবে? কোথায়, কখন, কিসে দিয়ে প্রশ্ন করলে কি হবে? অধিকরণ কারক। তাহলে তিনি কোথায় থাকেন, উত্তর হচ্ছে কলকাতায়। তাহলে এই কলকাতাটা কি হবে? অধিকরণ কারক। তাহলে এইভাবে যদি কি, কাকে, দ্বারা, দিয়া, কর্তৃ, নিমিত্ত, উদ্দেশ্য, জন্য, তরে এই ছকটা তুমি মনে রাখতে পারো, তাহলে তোমার প্রত্যেকটা কারক নির্ণয় করা কোনোভাবেই কঠিন হবে না, সহজেই তুমি সেটাকে নির্ণয় করতে পারবে। তাহলে দ্বিতীয় কি বললাম? অকারক কাকে বলে? ক্রিয়ার সঙ্গে যার সম্পর্ক নেই বা আত্মীয়তা নেই সেটা কি আমরা বলেছি অকারক। এই অকারক দুটো আছে, সম্বন্ধ পদ আর সম্বোধন পদ। সম্বন্ধ পদ কি? এই যে সম্বন্ধ বলে সম্বন্ধ পেতেছে, এই সম্বন্ধ পদ কি? ক্রিয়ার সঙ্গে তার কোনো সম্পর্ক নেই। মানে এই যে সে পড়ার বই হারিয়েছে, এই যে ক্রিয়া, এই ক্রিয়ার সঙ্গে পড়ার কোনো সম্পর্ক নেই, অর্থাৎ ক্রিয়ার সঙ্গে সেই শব্দের কোনো সম্পর্ক নেই, কিন্তু অন্যদের সঙ্গে আছে। যেমন কি বই? পড়ার বই, অর্থাৎ বইয়ের সঙ্গে সম্পর্ক আছে, কিন্তু এই হারিয়েছে এর সঙ্গে কিন্তু এর প্রত্যক্ষ সম্পর্ক নেই। তাহলে ক্রিয়ার সঙ্গে যখন কোনো সম্পর্ক থাকবে না, কিন্তু বাক্যে অন্য পদের সঙ্গে তার সম্পর্ক থাকবে, সেটাকে আমরা বলবো সম্বন্ধ পদ। যেমন কি সে পড়ার বই হারিয়েছে, এখানে যদি প্রশ্ন করো তাহলে আমরা এই রকম বলতে পারি যে সে কি হারিয়েছে, এইখানে আসতে পারে কি হারিয়েছে, বই হারিয়েছে। এবারে মানে ক্রিয়ার সঙ্গে বইয়ের সম্পর্ক আছে, কেমন বই বা কি বই, পড়ার বই। তাহলে ক্রিয়ার সঙ্গে এর প্রত্যক্ষ সম্পর্ক নেই, কার সঙ্গে আছে? বইয়ের সঙ্গে। এটা কি আমরা বলছি সম্বন্ধ পদ। ক্লিয়ার? দ্বিতীয় নম্বর হচ্ছে সম্বোধন পদ। সম্বোধন কি? সম্বোধন করা। বাক্যে যখন যে শব্দের দ্বারা কাউকে সম্বোধন করা হয় বা আহ্বান করা হয় সেটাকে আমরা বলছি সম্বোধন পদ। যেমন হে অতীত তুমি হৃদয়ে আমার কথা কও, হে অতীত তুমি হৃদয়ে আমার কথা কও, এখানে কি অতীতকে সম্বোধন করা হয়, এই জন্য এটাকে বলা হচ্ছে সম্বোধন পদ। এইবার এই কারকের সঙ্গে আর একটা অংশ বুঝতে হয়, সেটা হলো বিভক্তি এবং অনুসর্গ। কারণ ওই যে পরে কারক ও বিভক্তি, তাহলে বিভক্তিটা উল্লেখ করতে হয়। এই বিভক্তি কাকে বলবো? যে বর্ণ বা বর্ণ সমষ্টি শব্দের শেষে বসে পদ গঠন করে সেটাকে আমরা বলবো বিভক্তি। যেমন এই যে দেখো এখানে পরে শিক্ষক যদুকে পড়ান, এইখানে কোনটা? এই কেটা হলো বিভক্তি। কিন্তু কিভাবে চিনবে এই বিভক্তি? সব সময় জেনে রাখবে মূল ওয়ার্ডটা কি। এখানে মূল ওয়ার্ড কি দেখো, যদু। মূল ওয়ার্ড কি? যদু। তাহলে বাকি পড়ে রইলো কি? এই কে। তাহলে এটা হয়ে গেল কে বিভক্তি। এইখানে একটা বিষয় মনে রাখবে, অ আ হস্যই এবং ও, অ আ হস্যই এবং ও, এই চারটে থাকলে হবে শূন্য বিভক্তি। বাকি মূল শব্দের সঙ্গে যা যুক্ত থাকবে সেটাকেই তোমরা সেই বিভক্তি করবে। যেমন ধরো তিনি কলকাতায় থাকেন, কলকাতায় থাকেন, তাহলে মূল ওয়ার্ড কি কলকাতা, পড়ে রয়েছে কি অন্ত্যেষ্টা, তাহলে ওটা হয়ে যাবে অন্ত্যেষ্টা বিভক্তি। তাহলে এইখানে যদি পড়ে শিক্ষক যদুকে পড়ান, তাহলে কোন বিভক্তি এবং কোন কারক? শিক্ষক মহাশয় কাকে পড়ান? যদুকে। তাহলে কর্মকারকে কোন বিভক্তি হলো? কে বিভক্তি। ক্লিয়ার হয়েছে? এইবার আসবো অনুসর্গ কাকে বলে। তাহলে অনুসর্গ কাকে বলবো? যে অব্যয় বিশেষ্য বা সর্বনাম পদের পরে বসে, আলাদাভাবে বসে বিভক্তির কাজ করে। তাহলে যে অব্যয় বিশেষ্য বা সর্বনাম পদের পরে বসে বা আলাদাভাবে বসে বিভক্তির কাজ করে তাকে আমরা বলবো অনুসর্গ। যেমন দেখো, ছেলেটি ছাদ থেকে নামলো, এই থেকেটা কি হয়েছে? আলাদাভাবে বসেছে, ছাদের সঙ্গে নয়, আলাদাভাবে বসেছে, তাহলে এই থেকেটা হচ্ছে অনুসর্গ। এইখানে যদি বলি ছেলেটি কোথা থেকে নামলো, উত্তর হবে ছাদ থেকে, তাহলে ওখানে লিখবে অপাদান কারক, থেকে অনুসর্গ যোগে অপাদান কারক। ক্লিয়ার? তাহলে এইভাবে তোমরা যদি কারকটা করো এবং যে ছকটা আমি তোমাদেরকে বললাম সেই ছকটা যদি তোমরা ভালো করে মনে রাখো, মাথায় রাখো, তাহলে তোমরা নিশ্চিতভাবে কারক বিভক্তি নির্ণয় করতে পারবে।
ভিডিওটি কেমন লাগলো তা কমেন্টে জানিও, আর ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো।